মেহেরপুরের গাংনীর জালশুকা গ্রামে সাপের কামড়ে আবুল কাশেম নামের এক কৃষকের মৃত্যু। মেহেরপুরের গাংনীতে সাপের কামড়ে আবুল কাশেম নামের এক কৃষকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুরে জালশুকা গ্রামে এ ঘটনা ঘটে। তিনি ও গ্রামে মৃত আবুল হোসেনের ছেলে। স্থানীয় ইউপি সদস্য আবুল বাশার ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, আবুল কাশেম দুপুরে মাঠে মহিষ চড়াতে যায়। হঠাৎ একটি বিষধর সাপ তাকে কামড় দেয়। এসময় চিৎকার দিলে আশেপাশের লোকজন উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। পরিবারের সদস্যরা প্রথমে স্থানীয় এক ওঝার মাধ্যমে বিষ নামানোর চেষ্টা করেন, কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মেহেরপুর জেনারেল হাসপাতালে রেফার করেন। রাত সাড়ে আটটার দিকে চিকিৎসাধীন অবস্থায় মেহেরপুর জেনারেল হাসপাতালে আবুল কাশেমের মৃত্যু হয়। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.